মাধ্যমিকের পরে যারা পিওর আর্টস নিয়ে পড়তে চাও তাদের উদ্দেশ্যে বলবো, Subject Combination এখানে ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ এখন থেকেই ঠিক করতে হবে যে আগামী দিনে কোন এক্সামের জন্য তোমরা প্রস্তুতি শুরু করছো। যদি উদ্দেশ্য থাকে ডাব্লিউবিসিএস, ইউপিএসসি বা প্রিলিমিনারি কোনো মিসলেনিয়াস কোনো এক্সাম, ডাব্লিউবিপি থেকে শুরু করে একদম 10+2 যে কোনো প্রতিযোগিতামূলক বা চাকরিমূলক যে পরীক্ষাগুলি রয়েছে সেগুলি যদি আমাদের লক্ষ্য হয়, তাহলে অবশ্যই Subject Combination কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে যে সাবজেক্টগুলো ক্লাস ইলেভেনে আমাদের নেওয়া প্রয়োজন, প্রথম আমাদের নিতে হবে হিস্ট্রি, দ্বিতীয় Political Science, থার্ড অপশনে রাখতে হবে জিওগ্রাফি, আর এর সাথে আরেকটি অপশন থাকবে, সেটি হচ্ছে দুটির মধ্যে যে কোনো একটি, হয় কম্পিউটার অ্যাপ্লিকেশন রাখতে হবে নতুবা ইকোনমিক্স রাখতে হবে। আমরা যদি প্রতিযোগিতামূলক চাকরির ক্ষেত্রে নিজেদেরকে গড়ে তুলতে চাই, তাহলে ক্লাস ইলেভেনের জন্য এই Subject Combination বেস্ট হতে পারে। অর্থাৎ first option history, second option political science, third option geography, আর ফোর্থ অপশনে আমরা দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারি, একটা হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন কিংবা ইকোনমিক্স। এই হচ্ছে আমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য ক্লাস ইলেভেনের সাবজেক্ট চয়েসের বেস্ট অপশন।